সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম ব্রয়লার ও সোনালি রেডি মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ তিনে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আমি কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত প্রতিদিনই কিন্তু ব্রয়লার মুরগি আর সোনালি মুরগির বাচ্চার দরগুলো কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত দিয়ে থাকি। অনেকে বলে থাকেন যে ভাই আপনি যে রেটগুলো দিয়ে থাকেন এই রেটগুলোর সাথে দেখা যাচ্ছে আমরা মুরগিটা বিক্রি করতে পারি না বা দুই চার পাঁচ টাকা কম বেশি হয়ে থাকে। আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে থাকি যে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য বা আপনারা মুরগিটা কত টাকা দরে বিক্রি করবেন সব জেলার মধ্যে কিন্তু সমান রেটটা থাকে না, বা কখন মুরগির দামটা বাড়ে বা কখন মুরগির দামটা কমে সেটা যা ধারণা দেওয়ার জন্য কিন্তু আমরা রেটগুলো দিয়ে থাকি। অনেকে অনেকে ধারণা নিয়ে কিন্তু মুরগিগুলো কিন্তু ভালো একটা রেটে বিক্রি করতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে মুরগির দামটা কিন্তু বেড়ে গেছে, আপনাদের যে ডিলার রয়েছে ডিলারেরা কিন্তু আপনাদেরকে বাড়তি যে দাম রয়েছে সেটা কিন্তু দিচ্ছে না। মুরগির দামটা যখন কমে যায় তখন কিন্তু ঠিকই কিন্তু বলতেছে মুরগির দামটা কমে গেছে বা আপনাদেরকে রেটটা কিন্তু কমে দিচ্ছে। তো আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য চেষ্টা করি যে কখন মুরগির দামটা বেড়েছে বা কখন মুরগির দামটা কমেছে সেই রেটটা দেওয়ার জন্য। এখন মোটামুটি কিন্তু মুরগির রেটটা যেভাবে রয়েছে এভাবে কিন্তু আমরা খামারি বাইরে কিন্তু কোনো প্রকারে কিন্তু লাভ হওয়ার খুবই সম্ভাবনা খুবই কম রয়েছে। কারণ যেভাবে বাচ্চার দামটা বেড়েছে, এখন বাচ্চা একটা একচল্লিশ বিয়াল্লিশ টাকা, কিছু কিছু কোম্পানি রয়েছে আটত্রিশ টাকাও বিক্রি হচ্ছে, বা অনেকে দেখা যাচ্ছে নগদ টাকাতে যারা ক্রয় করতেছেন তারা সাতত্রিশ টাকা ছত্রিশ টাকা অনেকে ক্রয় করতে পারতেছেন। তবে বাকি নগদে যারা ক্রয় করতেছেন তারা দেখা যাচ্ছে চল্লিশ টাকা একচল্লিশ টাকা হয়তো বাচ্চাটা কিনতে হতে পারে। কারণ এটা বাকি ব্যবসা করাটা কিন্তু দেখা যাচ্ছে আমাদের অনেকটা লসের সম্মুখীন হতে হয়। আমরা বাকিতে ব্যবসা করে কিন্তু আমরা যারা প্রান্তিক ক্ষুদ্র খামারি রয়েছি তারা কিন্তু দেখা যাচ্ছে একসময় খামারটা ছেড়ে দিতে হচ্ছে বা বিশাল পরিমাণে বিপুল অর্থ লস করে দেখা যাচ্ছে আমাদের এই সেক্টরটা ছেড়ে অন্য অন্য সেক্টরের মধ্যে চলে যেতে হচ্ছে। তো আমি সাজেশন করে থাকি আপনাদের কাছে যদি মোটামুটি পুঁজি ভালো থাকে বা নগদ টাকা দিয়ে ব্যবসা করার মতো যদি আপনাদের এরকম পুঁজি থাকে তাহলে এই ব্যবসার মধ্যে এসে আপনারা ব্যবসা করার জন্য চিন্তা ভাবনা করুন। আমরা যারা খামারি বাইরে রয়েছি তারা কিন্তু দেখা যাচ্ছে ছয়ত্রিশশো বিশ টাকা বা ছয়ত্রিশশো চল্লিশ টাকা পর্যন্ত দেখা যাচ্ছে আমাদের খামারে ফিডের বস্তাটা যেতে যেতে পড়ে যাচ্ছে। আর আমরা যদি নগদে ব্যবসা করে দেখা যাচ্ছে আমাদের একত্রিশশো বিশ টাকা বা একত্রিশশো পঁচিশ টাকার মধ্যে বা তিরিশ টাকার মধ্যে আমরা ফিডগুলো পেয়ে যাচ্ছি। তো চেষ্টা করবেন নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য। তো এখন জানিয়ে দিচ্ছি ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো।
পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে আটত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো বাষট্টি টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী রেডি মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো আটষট্টি টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মাঝে বিয়াল্লিশ চুচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো বাষট্টি টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ চুচল্লিশ টাকা পর্যন্ত। কিছু কিছু এলাকার মধ্যে যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে রয়েছেন তারা কিন্তু দেখা যাচ্ছে আটত্রিশ টাকার মধ্যে বিক্রি করছেন, যারা একটু শহর অঞ্চলের দিকে রয়েছেন তারা কিন্তু আটচল্লিশ টাকা পর্যন্ত মুরগিটা বান্দরবনে বিক্রি করতে পারতেছেন। বা সোনালী মুরগির রেটটাও কিন্তু বান্দরবনে মোটামুটি ভালো, ষাট থেকে আটষট্টি টাকা পর্যন্ত সোনালী মুরগিটা বিক্রি হচ্ছে বান্দরবনে। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো বাষট্টি টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো আটষট্টি টাকা, কিছু কিছু এলাকার মাঝে বাহাত্তর পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগি চট্টগ্রামে। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো বাষট্টি টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ চুচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী রেডি মুরগি পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো আটষট্টি টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে ষাট টাকা।
মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে পঞ্চাশ বান্ন টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো আটষট্টি টাকা। মুন্সিগঞ্জে কিন্তু রেটটা অনেকটা বাড়তি রয়েছে। যারা মুন্সিগঞ্জে রয়েছেন তারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে বিক্রি করবেন। শরীয়তপুর, শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা। রংপুর, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে বাষট্টি টাকা। কিশোরগঞ্জ, কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো বাষট্টি টাকা। গোপালগঞ্জ, গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে আটষট্টি টাকা, সরি গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো আটষট্টি টাকা পর্যন্ত। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চুচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। রাঙ্গামাটি, রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতত্রিশ থেকে চুচল্লিশ টাকা, কিছু কিছু এলাকার মাঝে পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। সিলেট, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটষট্টি টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ সরি চল্লিশ নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। কুষ্টিয়া, কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে সাতচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। How to make money, মুরগির online price, মুরগির দাম, মুরগির পাইকারি দাম।